হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ইয়াসিন আরাফাত আলিফ, চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের যা জানাবো, আপনারা হয়তো বা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন, শ্রিম্প চাষ নিয়ে। আসলে কম খরচে এবং অল্প জায়গাতে অল্প সময় ব্যয়ে খুব সহজে আপনারা চাষ করতে পারবেন shrimp. Red shrimp, black shrimp, orange shrimp, এই ধরনের শ্রিম্পগুলো আপনারা খুব সহজেই চাষ করতে পারবেন। তো চলুন আজকে আমি আপনাদের কিভাবে শ্রিম্প চাষ শুরু করবেন এই বিষয়ে আলোচনা করি। এই দেখেন, এই পাশে আমার শ্রিম্পের সেট আপ। এখানে আমি মাটির চারির মধ্যে শ্রিম্পগুলো চাষ করি। এখানে আছে, ওই পাশে আছে। আমি প্রথমে আপনাদের শ্রিম্পগুলো একটু দেখাই, শ্রিম্পের সাথে আপনাদের একটু পরিচয় করিয়ে দিই। এই যে আমার এখানে আছে রেড শ্রিম্প। আজকে আমি এই মাছগুলা এক ভাইয়ের কাছে পাঠাবো। মাছগুলো আমি আগে থেকে উঠাই নিছি। এই যে দেখেন কোয়ালিটি, মাশাআল্লাহ, কালারগুলো দেখেন অসাধারণ। তো আপনারাও খুব কম খরচে, আসলে শ্রিম্পের পেছনে তেমন একটা খরচা করাই লাগে না, খুব কম খরচে খুব কম সময় ব্যয়ে আপনারাও শ্রিম্প চাষ করতে পারবেন। তো কিভাবে চাষ করবেন? তো শ্রিম্প চাষের জন্য অবশ্যই আপনাদের একটা জায়গার প্রয়োজন হবে। সেই জায়গাটা আপনারা মাটির চারি এরকম, এই যে এখানে দেখেন আমি এখানে মাটির চারি নিছি, এরকম চারি কিংবা ছোট অ্যাকুরিয়াম কিংবা ফলের ঝুড়ি, যে কোনো জায়গাতে আপনারা শুধু মানে যে কোনো জায়গাতে যেখানে পানি থাকবে এমন জায়গা হলে আপনারা খুব সহজেই শ্রিম্প চাষ করতে পারবেন। শ্রিম্প চাষের জন্য অবশ্যই আপনাদের একটু শীতল পরিবেশ লাগবে, যেখানে অতিরিক্ত সরাসরি সূর্যের আলো, সূর্যের রোদটা আর কি মাছের টাঙ্কিতে জানে না পড়ে, এই দিকে খেয়াল রাখতে হবে। সেই জন্য আমি এই যে আমার এই সেট আপটা আর কি ছাদের ওপরে আমি এখানে টিনের শেড দিয়ে দিয়েছি। শ্রিম্প চাষের জন্য তেমন কোনো বিশেষ পরিচর্যা নাই, কোনো এক্সট্রা খাবার দেওয়ার প্রয়োজন নাই। জাস্ট শুধু একটা এরকম ট্যাঙ্ক সেট আপ করবেন, এর ভিতরে দিবেন বেশ কিছু প্ল্যান্ট। আমি এই যেখানে দেখেন অনেকগুলো প্ল্যান্ট দিয়ে দিছি, এখানে হর্নট আছে, আপনারা যে কোনো ধরনের প্ল্যান্ট দিবেন, একটু বেশি পরিমাণে প্ল্যান্ট দিবেন। প্ল্যান্টের মানে গায়ে গায়ে এগুলা বেয়ে বেয়ে থাকবে, এটা আর কি শ্রিম্পের একটা বৈশিষ্ট্য। যে এই দেখেন এখানে এখানে একটা শ্রিম্প প্ল্যান্টের সাথে বসে আছে, এই যে। এরপরে এই যে এইদিকে আছে, এখানে বেশ কিছু শ্রিম্প আছে, এখান থেকে আমি অনেকগুলো উঠালাম, এই যে। তো আপনারা এইভাবে খুব সহজে শ্রিম্প চাষ করতে পারবেন। শ্রিম্পের জন্য আপনারা এই ট্যাঙ্ক সেট আপ করবেন, তারপরে মাঝারি সাইজের একটা চারি বা সিমেন্টের রিং যে কোনো একটা কিছু কালেক্ট করার পরে পানিগুলা প্রস্তুত করবেন। আপনারা মোটামুটি এক সপ্তাহ পুরানা পানি রাখবেন, এক সপ্তাহ মিনিমাম 5 দিন পানিটা পুরাতন করবেন। তারপরে কোনো একটা ভালো ব্রিডারের কাছ থেকে কোয়ালিটিফুল শ্রিম্প সংগ্রহ করবেন। অবশ্যই মাছগুলার কালার এবং কোয়ালিটি দেখে মাছ কিনবেন।
তো মাছগুলা কেনার পরে জাস্ট আপনারা শুধু এইভাবে ফেলাই রাখবেন মাছ। আপনি যদি এখানে 50টা শ্রিম্প দেন, প্রথমে 50টা শ্রিম্প দেওয়ার পরে এইগুলা শুধু পরিচর্যা একটাই, সেটা হচ্ছে আপনারা প্রতিদিন একটু পরিমাণে খাবার দিবেন। আমার এখানে তো অনেকগুলা মোটামুটি 200-300 পিসে প্লাস শ্রিম্প আছে। যদি আপনাদের একটু ভেতরে দেখাই, এই যে ভিতরে কিন্তু অনেক শ্রিম্প আছে, ওপরের দিকে এখন নাই। তো আপনারা এই চিমটি করে 2 চিমটি জাস্ট খাবার দিবেন, মাত্র 2 চিমটি খাবার দিবেন, এনাফ, এতটুকুতেই এনাফ। তো এদের খাবার খরচাটাও অনেক কম। আর আপনারা চেষ্টা করবেন 15 দিনে একবার, 15 দিনে একবার নিচের যে ময়লাগুলা থাকে জাস্ট শুধুমাত্র এই সেই ময়লাগুলা পরিষ্কার করার চেষ্টা করবেন। এই যে এখানে আপনাদের একটু দেখাই আমি, এই যে নিচের দিকে একটু মাটির মতো হালকা ময়লা আছে, ময়লাগুলো একটু ক্লিন করার চেষ্টা করবেন। এই যে এখানে দেখেন বেশ কিছু শ্রিম্প আছে কিন্তু নিচের দিকে, তারা অটোমেটিক বাচ্চা দিবে, কোনো পরিচর্যা নাই, না বাচ্চা আলাদা করার কোনো প্যারা, কোনো সমস্যা নাই, জাস্ট শুধু ফেলায় রাখবেন, ব্যাস এতটুকুতে হয়ে গেল। অনেক সময় দেখা যায় যে এই চারিতে এলগি বা শ্যাওলার মতো জমে, শ্রিম্পগুলা কিন্তু এটা খুব পছন্দ করে। শ্রিম্পের এটা একটা বেস্ট খাবার, এটা আপনাকে এক্সট্রাভাবে দেওয়াও লাগবে না, পানির ভেতরে অটোমেটিক এটা তৈরি হবে। তো এইভাবে আপনারা খুব সহজেই শ্রিম্প চাষ করতে পারেন। আর যদি আপনাদের কারো শ্রিম্প প্রয়োজন হয় তাহলে এই যেখানে দেখেন বেশ ভালো কোয়ালিটি সম্পন্ন শ্রিম্প, এই ধরনের শ্রিম্পই আপনাদের আমি দিতে পারবো। এই যে, তো আপনাদের যদি শ্রিম্প লাগে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। মনে করেন সময় নাই, আপনি একটু ব্যস্ত মানুষ, মাছ, তবে আপনার মাছ চাষের প্রতি অনেক আগ্রহ, কিন্তু আপনি মাছকে সময় দিতে পারবেন না, সেই জন্য আপনার জন্য বেস্ট হবে এই রেড শ্রিম্প, যেটা চাষ করা অনেকটাই সহজ। তো এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফিজ।